এখন ইসিবি চত্বরে ডাকাতি হচ্ছে একসঙ্গে সত্তরটা বিল্ডিংয়ে প্রায় এক দেড়শো কোলাপান অস্ত্র নিয়ে ঢুকে পড়ছে এই যেই সব বিল্ডিংগুলোতে ডাকাতি হচ্ছে পুরো রণক্ষেত্র হয়ে যাচ্ছে আর্মি এসে পড়ছে আর্মি এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি হ্যাঁ পুরো অবস্থা খুবই খারাপ অবস্থা খুশি খুবই খারাপ এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে একাত্তর টাওয়ার বিল্ডিং এর কাছাকাছি এই যে বিল্ডিং গুলো এই যে বড় বড় বিল্ডিং আমি তো আসলে অন্ধকার দেখে দেখা যাচ্ছে না আর ওদিকে যেতেও আসলে সাহস পাচ্ছে না কারণ আর্মিরা বোলাগুলি করতেছে আমি যদি একটু কাছে যাই দেখি দেখা কাছে যেতে পারি কিনা দেখি একটু

আর্মিরা সরাসরি গুলি করতেছে বিসিবি চত্বরে পুরো যুদ্ধের ক্ষেত্র হয়ে গেছে পুরো যুদ্ধের ক্ষেত্র পুরো যুদ্ধের ক্ষেত্র সর্বনাশ টাকা মিনিমাম কেউ বলতেছে একশো প্লাবান কেউ বলতেছে প্রায় দেড়শো প্লাবান কেউ বলতেছে পঞ্চাশ ষাট জন অস্ত্র নিয়ে তারা আটকা পড়ে গেছে আর কি জনগণ এলাকার লোকজন সবাই মিলে আটকে আর্মি খবর দিছে দুই তিনশো লোক দুই তিনশো প্লাবান আছে অস্ত্র সর্বনাশ সর্বনাশ এই আমি আসি হচ্ছে ইসিবি চত্বর থেকে কালসি যাওয়ার পথে এটা হচ্ছে টাওয়ারের দেশের প্রত্যেকটা নাগরিক সাবধান থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে কারণ এখন জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে দলবদ্ধ সংঘবদ্ধ হয়ে তারা ডাকাতি করতেছে ওই জার্মাতি ঢুকছে যুদ্ধ গুলি চালাচ্ছে আর্মিরা এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আরকি কি প্রায় তিরিশ চল্লিশ জন আর্মি আসছে আর্মিরা চলে আসছে এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এই বিল্ডিং এর ভিতরে হচ্ছে ওরা ঢুকছে আর্মি ঢুকছে গোলাগুলি হচ্ছে এখন সারা বাংলাদেশে আসলে এই যে ডাকাতির মানে দলবদ্ধ মিলে সবাই মিলে ডাকাতি শুরু করে দিচ্ছে তারা ডাকাতি করতেছে সমস্ত সাধারণ জনগণ যারা আছে সবাইকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে যাতে কোনোভাবেই ডাকাতরা তাদের ফায়দা লুটতে না পারে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্যই আসলে এগুলো করা এইগুলা নিয়ন্ত্রণে করতে হবে আসলে পুলিশ প্রশাসন মাঠে না থাকায় তারা এই সব সুযোগ মানে সন্ধানের মধ্যে আছে আর সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে এই সবচেয়ে বড়ো কথা হচ্ছে যে থানায় তারা যে লুটপাট করে অস্ত্র যে সবাই সাধারণ জনগণ যে অস্ত্র নিয়ে গেছে এই অস্ত্রগুলো দিয়ে আসলে আমার মনে হচ্ছে তারা এই এই যে এগুলো করতেছে फिर से मारा किसे मारा कैसे मारा कैसे क्यों से भाई क्यों से अपन क्यों से अपन क्यों से यार गुली करते एक ऐसा सी यार अपन क्यों से क्यों से हम जब मैं आया इसलिए पोटेंशियल करते नहीं आए इसे जाता मिनाद

আর লাইভ করতে দিচ্ছেন আর কি আপনি লাইভ করতে দিচ্ছেন যেটা করতেছে তারপরে মানুষ মানুষকে তবে সতর্ক হবে না সতর্ক করতে হবে না মানুষকে এই বিল্ডিং এর ভিতরে সব আর্মিরা ধুক চারপাশ দিয়ে ঘেরাও করার চেষ্টা করতেছে আর্মি আসছে আরও আর্মি প্রায় দুই গাড়ি তিন গাড়ি চার গাড়ি পাঁচ গাড়ি পাঁচ ছয় গাড়ি আরও আর্মি আসছে এসে তারা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি ভিতরে আরো প্রচুর আর্মি ঢুকতেছে বেরোচ্ছে যে ভাই ভাই লাইট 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 অফ করে লাইট অফ করে না লাইট অফ করেন ভাই পাওয়া গেছে কেউ রে হ্যাঁ না না এনে ভিতর ঢাকা ঢুকছে ভাই ঢাকা সঙ্গবদ্ধ ঢাকা চক্র আর্মি ভিডিও করতে দিচ্ছে না আর কি যার কারণে লুকায় লুকায় ভিডিও করতে হচ্ছে আর্মি ভিডিও করতে দিচ্ছে না তারপর চেষ্টা করতেছি ভিডিওটা করার জন্য লাইকটা করার জন্য লাইভটা চালায় যাওয়ার জন্য দেখা যাক কী হয় কতক্ষণ ধরে লাইক করতে পারবো জানি না দিচ্ছে প্রচুর আর্মি প্রচুর একটু প্লিজ আপনারা কেউ লাইভটা শেয়ার করে দেন হ্যাঁ যখন তখন আর্মি আসলে দেখে আমার মোবাইলটা নিয়ে নিতে পারে বা আমার আমার হয়তো লাইভটাকে ডিলিট করে দিতে পারে তারপরে আমার এইটা একটু শেয়ার করে দিলে তাহলে থেকে যাব আবার আর্মি ঢুকতেছে সব আর্মি বের হয়ে গেছিল আবার ঢুকতেছে ভিতরে সবাই বের হয়ে গেছিল আবার তারা হয়তো ডিসিশন নিয়ে ভিতরে ঢুকতেছে এবার পুরো আর্মির যত বাহিনী ছিল তারা সবাই মিলে একসাথে ঢুকছে いイバイます。<heads. S 1> একটা ডাকাতের ছেলে হচ্ছে বের হয়ে দিছে দৌড় আর্মি তাদের পিছনে প্রায় চার পাঁচজন আর্মি দৌড় হয়ে গেছে তাকে ধরার জন্য ভিডিও করতে দিচ্ছে না লাইভ করতে দিচ্ছে না আসলে বুঝলাম না কেন এটা এটা যতক্ষণ আমি লাইভ করবো ততক্ষণ হচ্ছে মানুষজন দেখবে দেখলে সবাই সতর্ক হবে এটা কেন লাইভ করতে দিচ্ছে না আমি আসলে আমার মাথায় রুখতেছে না মানুষ লাইভ দেখলে ভিডিওটা শেয়ার হলে অন্যান্য সবাই সবাই হচ্ছে সতর্ক হবে যে ডাকাত দল ডাকাত আসলে আমরা কি করতে পারি